ঐতিহাসিক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? দোসরা জুলাই উনিশশো বাহাত্তর সাল, দোসরা জুলাই উনিশশো বাহাত্তর সাল। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির স্থান পেয়েছে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া। বিশ্ব মেধা সম্পদ দিবস পালিত হয় কবে? ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল। দেশের শীর্ষ পেঁয়াজ উৎপাদনকারী জেলা পাবনা, পাবনা। দেশের প্রথম ইপিজেড গড়ে ওঠে চট্টগ্রামে উনিশশো তিরাশি সালে, চট্টগ্রামে উনিশশো তিরাশি সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা তথা ভারত ও পাকিস্তানের সীমারেখা line of control, line of control. বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোন জাপানি সংস্থার আর্থিক সহায়তায় বাস্তবি বাস্তবায়িত হচ্ছে? জাইকা, জাইকা। গ্রহ শনাক্তকরণে ব্যবহৃত এআই মডেলকে মডেলটি কোন ধরনের অ্যালগরিদমের ভিত্তিতে তৈরি? Machine learning algorithm, machine learning algorithm. চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম কি? জনতা পার্টি বাংলাদেশ, জনতা পার্টি বাংলাদেশ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ ব্রি ধান একশো সাত উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। শ্রম সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে মোট কয়টি সুপারিশ রয়েছে? পঁচিশটি, পঁচিশটি। তিন বছর পর পর কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্য নেবে সাতশো পঁচিশ জন করে, সাতশো পঁচিশ জন করে। চীনের প্রস্তাবিত হাসপাতাল নির্মিত হবে নীলফামারীতে, নীলফামারীতে। স্বাস্থ্য খাত সংস্কারের অংশ হিসেবে সরকার সারা দেশে ফার্মেসি নির্মাণ করবে সাতশো জন করে, সাতশো জন করে। বর্তমানে বাংলাদেশ জাতিসংঘের কয়টি সক্রিয় শান্তিরক্ষা মিশনে কাজ করেছে? দশটি, দশটি। চট্টগ্রামে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সামাজিক নিরাপত্তা খাতের কয়টি কর্মসূচিতে ভাতা বৃদ্ধি পাচ্ছে? আটটি, আটটি। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু কে? পোপ।
পোপ ফ্রান্সিসের আত্মজীবনীর নাম কি? হোপ। দুই হাজার পঁচিশ সালের press photo of the year নির্বাচিত হয়েছে কোন ছবি? দুই হাত হারানো ছবি, ফিলিস্তিনি শিশু। বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবনের দিবস পালিত হয় কবে? একুশে এপ্রিল। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ অংশগ্রহণকারী দেশের সংখ্যা কত? পঞ্চাশটি। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? তুফায়েল আহমেদ। বর্তমান বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন। ইউক্রেন। দেশের দশটি সিটি কর্পোরেশনের তেরোটি সিটি কর্পোরেশন হতে যাচ্ছে বগুড়া। দক্ষিণ এশিয়ার মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি খাদ্য মূল্যস্ফীতি বাংলাদেশে, নয় দশমিক দুই পার্সেন্ট, নয় দশমিক দুই পার্সেন্ট।